সংসারী হয়েও কি করে ভজন করা যায় তা মহাদেবের কাছ থেকে শেখা যায়। মহাদেব দেখুন, যখন সংসারে আছেন তখন তার মতন সংসারী জগতে কেউ নাই। আবার তিনি যখন বৈরাগী, তিনি যখন আবার শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াচ্ছেন তখন তার মতন ত্যাগী জগতে কেউ নাই। সংসারী হয়েও ভজন করা যায়, এটা মহাদেব শিক্ষা দিচ্ছেন। সংসারে থাকো, কিন্তু মনটা যেন সংসারে দিয়ে দিও না। কত বড় সংসারী তিনি, স্ত্রী পুত্র কন্যা সবাই আছে, কিন্তু তারপরও তিনি কত বড় ত্যাগী। শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ান আর গায়ে ছাই ভস্ম মাখেন। যেখানে হরিনাম হয় সেখানেই মহাদেব ছুটে যান। সব দেহকে যখন শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন তো হরিনাম করতে করতে নিয়ে যাওয়া হয়। তাই মহাদেব না ছুটে ছুটে আসেন, কোথায় হরিনাম হচ্ছে যাই তো একটু ভক্ত সঙ্গ করে আসি। ভক্ত সঙ্গ করতে এলেন, কিন্তু করতে এসে দেখছেন যারা সব দেহ কাঁধে করে নিয়ে এলেন তারা কেউ তো আর হরিনাম করছেন না। সব দেহকে চিতায় তুলে আগুন ধরিয়ে দিয়ে সবাই তো সবার মতো করে, কেউ খেতে ব্যস্ত, কেউ নেশা করতে ব্যস্ত, কেউ সংসারের আলোচনা করতে ব্যস্ত, কারোর মুখে তো আর ভগবত নাম নাই। মহাদেব মনে মনে ভাবছেন, আমি কার সঙ্গ করব, কার সঙ্গ করতে এলাম? আচ্ছা বেশ, এরা যখন এদের মতো ব্যস্ত, তবে যার জন্য হরিনাম শুনতে পেরেছি তিনি নিশ্চয়ই ভক্ত হবেন, যাই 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 তার সঙ্গ করে আসি। সব দেহের কাছে এসেছেন, কিন্তু সব দেহের কাছে এসে মহাদেব দেখছেন ততক্ষণে সব দেহ পুড়ে ছাই হয়ে গিয়েছে। মহাদেব ভাবছেন, আয় রে, ভক্ত সঙ্গ করতে এলাম কিন্তু ভক্ত সঙ্গ করা হলো না। তোমার জন্য আমি হরিনাম শ্রবণ করেছি, ভাবলাম একটু তোমার সঙ্গ করব, কিন্তু তোমায় তো পেলাম না। আচ্ছা বেশ, তোমায় না পাই, তোমার তোমার দেহটা নাই, কিন্তু তোমার দেহটা পুড়ে ওই যে ছাই হয়ে গিয়েছে, তুমি নাই থাকতে পারো, তোমার ছাইটা তো রয়েছে। তোমার ছাইটা আসলে তো তোমার দেহেরই ছাই, যেই দেহটা হরিনাম আস্বাদন করতে করতে শ্মশান পর্যন্ত এসেছে। আর যে একবার হরিনাম শ্রবণ করে সে কখনো পাপী থাকতে পারে না, সে তো আসলে ভক্ত, ভক্তের জন্যই তো হরিনাম হয়। তাই তোমার জন্য সবাই হরিনাম করেছে। দেখো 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 তুমি কি করেছো না, তুমি এতগুলো মানুষকে দিয়ে যারা কোনোদিন হয়তো হরিনাম করেন নাই তাদেরকে দিয়ে তুমি হরিনাম করিয়েছো। তুমি ভক্ত না হলে এটা তোমার দ্বারা সম্ভব হতো না। তাই মহাদেব বলছেন তোমার সঙ্গ তো পেলাম না, বেশ তোমার ছাইটা যে পড়ে রয়েছে আমি তোমার ছাইটাকেই অঙ্গে মেখে রাখবো। তাই মহাদেব কি করেছেন জানো? মহাদেব ওই সব দেহের ছাইটাকে নিজের অঙ্গে মাখছেন। আরে এ তো অন্য কিছু নয়, এ যে ভক্তের অঙ্গের ছাই গো। তাই মহাদেব ওই ছাইগুলোকে নিজের অঙ্গে মেখে রেখেছেন। এ মহাদেবের ভাব, মহাদেবের ভাব বুঝবার মতন ক্ষমতা সাধারণ মানুষের নাই। মহাদেবের ভাবকে যদি কেউ বুঝতে যায়, মহাদেবকে যদি কেউ চিনতে চায়, তবে মহাদেবেরই কৃপা প্রয়োজন, মহাদেবকে ভালোবাসা প্রয়োজন, তবে মহাদেবকে চেনা যাবে, তার আগে মহাদেবকে চেনা যাবে না।